এবং এই গণ অভ্যুত্থানে যারা নিজেদের জীবনকে উজাড় করে দিয়েছিলেন তাদেরকে স্মরণ করতে, একই সাথে আমাদের এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেশের সম্পদ রক্ষা, জমি জলা পরিবেশ রক্ষার যে সংগ্রাম সবাই মিলে গড়ে তুলেছিলাম, সেই ধারাকে অব্যাহত রাখার অঙ্গীকার জানানোর জন্য এখানে সমবেত হয়েছি। আমি আমাদের দল বাম গণতান্ত্রিক জোট, তেল গ্যাস খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি এবং এখানে উপস্থিত সকলের পক্ষ থেকে দুই হাজার ছয় সালের বীর শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং একই সাথে দুই একটা কথা বলছি। এটা আমরা জানি, ইতিমধ্যে আপনারা শুনেছেন, শুভ্রাংশুদা বলেছেন, দুই হাজার ছয় সালে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির পূর্ণ বাস্তবায়ন এখনো হয় নাই। তার মানে যে শাসকরা চুক্তি করেছিল তারা করে নাই। ওই সময় শাসক গোষ্ঠীর এক অংশ যারা ক্ষমতার বাইরে ছিল তারা বলেছিল এই চুক্তি যদি না মানা হয় তার পরিণাম হবে ভয়াবহ, কিন্তু তারা দীর্ঘদিন ক্ষমতায় থেকে ওটা বাস্তবায়ন করে নাই। এখন যারা ক্ষমতায় আছে তারাও শাসক গোষ্ঠীর এক অংশ। হয়তোবা অনেকেই আশা করেছিলাম অন্তত পক্ষে মামলা প্রত্যাহারের কাজটা তো করবেন। তারা গণমামলা দিচ্ছেন, গণমামলা প্রত্যাহার করছেন, নিজের মামলা পর্যন্ত প্রত্যাহার করছেন এই সরকারের প্রধান। কিন্তু ফুলবাড়ির আমাদের বীর বন্ধুদের নামে যে মিথ্যা মামলা হয়েছিল, এখনো আছে, সেইটা তারা প্রত্যাহার করে নাই। তার মানে হচ্ছে শাসক গোষ্ঠীর এই হলো আসল চেহারা। তাহলে এক নম্বর সেখানে আমরা দেখলাম পূর্ণ বাস্তবায়ন হয় নাই ছয় দফার, আর ন্যূনতম মামলা পর্যন্ত প্রত্যাহার করা হয় নাই। কি ঘটছে সেইখানে আমি কোনো বেশি কথা বলবো না, আপনার ইতিমধ্যে হয়তোবা শুনেছেন উন্মুক্ত পদ্ধতিতে কয়লা খনি করার চক্রান্ত অব্যাহত আছে। এশিয়া এনার্জির অফিস আছে ঢাকায়, আছে লন্ডনের শেয়ার মার্কেটে। তারা তাদের অব্যাহতভাবেই দুনিয়ার কাছে দেখাচ্ছে যে বাংলাদেশে তাদের সক্রিয় অবস্থান। তার মানে ওইটাকে যে উচ্ছেদ করার কথা ছিল সেটা উচ্ছেদ হয় নাই। এই যে উন্মুক্ত পদ্ধতিতে কয়লা খনি করা হবে না, তার থেকে তারা ফিরে আসে নাই, বরঞ্চ পাশে বড় পুকুরিয়াতে নতুন করে বিশেষ বিশেষ জায়গা নির্ধারণ করা হচ্ছে, যেখানে পাইলট প্রজেক্ট করে কিভাবে উন্মুক্ত পদ্ধতিতে খনন করা যায় সেই প্রক্রিয়া করা হচ্ছে। আর এখনকার অন্তর্বর্তীকালীন সরকার, শাসক গোষ্ঠীর যারা বাইরে আছে তারা কিন্তু সবাই এ বিষয়ে একমত।
সুতরাং আমাদের সামনে আজকে এই উনিশ বছর পূর্তিতে, গণঅভ্যুত্থানের উনিশ বছর পূর্তিতে নতুন শপথ নেওয়ার সময় এসেছে। শুধু তাই না, এর বাইরে আর একটা দিক দৃষ্টি আকর্ষণ করতে চাই। এইটা আমরা জানি, আমাদের এই জাতীয় সম্পদের উপরে লোলুপ দৃষ্টি কাদের? আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তির। আমরা দেখছি অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাংলাদেশ যেন এই আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদীর অপশক্তির অভয়ারণ্যে পরিণত হয়েছে। আমরা দেখছি না সাম্রাজ্যবাদ কি করছে? তাদের সাথে তথাকথিত বাণিজ্য চুক্তির নামে এমন চুক্তি হচ্ছে, আমাদের কৃষি সহ সবকিছু ধ্বংস করা হবে, অথচ এইটা গোপন রাখা হবে, উন্মুক্ত করা হবে না। দীর্ঘদিনের দাবি সব গোপন চুক্তি উন্মুক্ত করেন, অসম চুক্তি বাতিল করেন। আর এরা গোপন চুক্তি করছে, অনেকের বিরুদ্ধে কোনো কথা বলছে না। শুধু তাই না, অতীতের যে কোনো সময়ের তুলনায় ভূ রাজনৈতিক কারণে আজকে সাম্রাজ্যবাদ এই অঞ্চলে যেভাবে আধিপত্য বিস্তার করছে, শুধুমাত্র বাংলাদেশের উপরে করছে not that, এই অঞ্চলে তারা নতুন ফ্রন্ট করে বাংলাদেশকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলার সব চক্রান্ত করছে। আমাদের শাসক গোষ্ঠী রোহিঙ্গা এবং ওই অঞ্চলকে ঘিরে জানি আমরা কি ষড়যন্ত্র। কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে এসে বললেন আগামী ঈদ নাকি ওনারা অন্য জায়গায় যেয়ে করবেন। ইতিমধ্যে দেড় লাখেরও বেশি আরো রোহিঙ্গা আসছে। আর ওই অঞ্চলকে ঘিরে যেটা করবে নতুন রাষ্ট্রের ষড়যন্ত্র, যেটা বাংলাদেশের উপরে আর এক হুমকি, যেটা এনারা করিডোর দেওয়ার কথা বলছেন। আমাদের বন্দরকে বিদেশিদের হাতে দেওয়া হচ্ছে, স্টারলিংকের সাথে চুক্তি করা হয়েছে, আর সমরস্ত্রের সরঞ্জাম কারখানার অনুমতি দেওয়া হচ্ছে। অর্থাৎ আমাদের জাতীয় সম্পদকে আরো করায়ত্ত করার সব কাজ তারা করছে। আর এই সরকার এসে অনেক কিছু করবে বলল, কিন্তু অতীতের ধারাবাহিকতায় ওই ফুলবাড়ির এশিয়ান এনার্জিকে বহিষ্কার করে নাই, চুক্তি মানে নাই। আগেই বলেছি, আধিপত্যবাদী ভারতের বিরুদ্ধে কথা বলে, কিন্তু রামপালের চুক্তি বাতিল করে নাই, আদানি সহ অন্যান্য অসম চুক্তি নিয়ে কোনো কথা নাই, সীমান্ত হত্যাকাণ্ড অব্যাহত আছে। তার মানে আজকে ফুলবাড়ির বীর শহীদদের স্মরণে এই উনিশ বছর পূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে আজকে নতুন করে শপথ দিতে হবে আমাদের জাতীয় সম্পদ রক্ষার, জাতীয় সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করার, একই সাথে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন করে তোলার। আসেন সেই সংগ্রাম মেয়ের অঙ্গীকারের মধ্য দিয়ে আমরা বীর শহীদদের স্মরণ করি এবং আমাদের এই ফুলবাড়ী দিবস পালন করি। আমরা সেই শপথে বলিয়ান হয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা বিভিন্ন দলের পক্ষ থেকে, বিভিন্ন ফ্রন্টের পক্ষ থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়েই আমাদের শহীদদের স্মরণ করব এবং আমাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করব। এই কথা বলে আবারও বীর শহীদদের প্রতি আমাদের সবার পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।